সৌদি আরবে অবস্থানরত আইন ভঙ্গকারী অবৈধ অভিবাসীদের উচ্ছেদে কঠোর সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। তারই ধারাবাহিকতায় চলতি মাসে ভিসা জটিলতায় ষোলো বাংলাদেশি প্রবাসীকে দ্রুত সৌদি আরব ত্যাগের নির্দেশ দিয়েছে দেশটিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাস। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রবাসী বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে দূতাবাস লেবার অফিস ও ডিপোর্টেশন সেন্টারের মাধ্যমে দীর্ঘদিন ফলো আপ করার পর এক্সিট ভিসা গ্রহণ করে। আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে তাদের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করেও কোনো সাড়া পাওয়া যায়নি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই সৌদি আরব ত্যাগ করার জন্য অনুরোধ করা হলো, অন্যথায় তাদের জরিমানা সহ বিভিন্ন ধরনের আইনি জটিলতার সম্মুখীন হতে হবে বলেও জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে আকামা নম্বর সহ প্রকাশ করা হয় ষোলো জনের তালিকা। এ তালিকায় নাম আছে মোহাম্মদ মনির শরীফ, আশার মিয়া, মোহাম্মদ রাকিব আলী, আনোয়ার হুসাইন, জামাল হুসাইন, আরিফ রাজ্জাক, মোহাম্মদ সুরুজ, আল আমিন, সাগর মিয়া, মোহাম্মদ তাহের, মোহাম্মদ শফিকুল, জাহাঙ্গীর, মোহাম্মদ শামীম, শ্যামল দাস, আনিস এবং নুরুল খালেক। বাংলাদেশ দূতাবাস ছাড়াও সৌদি সরকারের পক্ষ থেকে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনা করে। এর আগে কয়েক বছর আগে সৌদি প্রশাসন একটি অভিযান পরিচালনা করে, আর সেই অভিযানের নব্বই দিনের মধ্যে অবৈধ অভিবাসীদের দেশ ছাড়ার নির্দেশ দেয়া হয়। এ সময় এই অভিযানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের নির্দেশ দেয়া হয়, যারা বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে দেশ ছাড়তে আগ্রহী তাদেরকে যেন সহযোগিতা করা হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়, সরকারের উনিশটি সংস্থা সরাসরি এই অভিযান পরিচালনার সাথে যুক্ত থাকবে। এর ঠিক কয়েক বছর আগে সৌদি আরবে একই ধরনের অভিযান পরিচালনা করা হয়। সেই অভিযানে প্রায় পঁচিশ লাখ আইন ভঙ্গকারীরা সৌদি ত্যাগ করতে বাধ্য হয়। শাহরিয়ার কবির, প্রবাস খবর।